সারা বিশ্বের অর্থনীতি গিয়ে বাংলাদেশ অর্থনীতির অবস্থা খারাপ সেটা সবাই যেমন বলছি আমরা আমাকে সেভাবে বলতে হবে বিদেশে থাকবো পরে এটা তো হতে পারে না বাংলার জনগণ তো এটা সহ্য করতে পারবে না পিতা মাতা ভাই বোন সব হারিয়ে এত বড় শোক সামলানো খুব কঠিন চোখ ভেসে যেত মন ভেঙে যেত বয়স অল্প ছিল কিভাবে নিজেদের সামলাতাম আমরা দুবন দুবনকে ধরে কাঁদতাম কাঁদতে কাঁদতে অনেক সময় পার করেছি দুজন দুজনকে সান্ত্বনা দেবার চেষ্টা করেছি তারপর আপা যখন আওয়ামী লীগের সভানেত্রী হয়ে দেশে ফিরলেন আমাদের স্বপ্ন ছিল একটাই আব্বার আদর্শ প্রতিষ্ঠা করা এবং মানুষের কল্যাণে কাজ করা একাশি সালে আপা যখন দেশে ফিরেন আপাকে বাড়িতে ঢুকতে দেওয়া হয় নাই বত্রিশ নম্বরে ঢুকতে দেওয়া হয় নাই বাড়ির সামনে রাস্তায় বসেই তিনি দোয়াদরুদ পড়তে বাধ্য হন এই বাড়িতে আমাদের কত স্মৃতি ছয় দফা স্বাধীনতা আন্দোলনের সময় এই বাড়িতে কত মানুষ আসতো কত সভা আসত লোকেরোকার থাকত সেই বাড়ি আজ নির্জন নিস্তব্ধ শূন্যতায় ভরা বুকের ভেত ভেতর সব ব্যথা বেদনা চেপে রাখতে হতো কাউকে কিছু বলতে পারতাম না নিজেকে নিজেই শক্ত করে রাখতাম সান্ত্বনা খুঁজে বেড়াতাম তিরাশি সালে আমি বাংলাদেশে ফিরে আসি এসে ওই বাড়িতে প্রবেশ করতে আমার খুব কষ্ট হয়েছে বুক ভেঙে গেছে আমাদের ভাগ্যে ছিল আব্বার হাতের এই স্মৃতি এবং এটাই আমাদের জীবনের একটা অমূল্য সম্পদ আমাদের পরিবারে একটি পারিবারিক একটি মূল্যবোধ ছিল জন্ম থেকেই আমরা আব্বাকে দেখে আসছি জেলে জেলে আমার মায়ের কাছে শিক্ষা পেয়েছি বড়দের কিভাবে সম্মান করতে হয় অনুমতি ছাড়া ও তাদের জিনিসপত্র ধরা বা দেখা উচিত না আব্বার লেখা খাতাগুলো মা খুব যত্ন করে গুছিয়ে রাখতেন তার প্রিয় জিনিসপত্রের সঙ্গে আমরা দূর থেকেই দেখতাম কিন্তু ধরা বা দেখা বা পড়ার সাহস হতো না বা তখন এত বুঝতেও পারিনি যে এর ভেতরে এত কিছু লেখা থাকবে এবং এটা যে আমাদের পরম সম্পদ সেটা তখনও বুঝতে পারিনি অনেক ছোট ছিলাম আমরা দূর থেকে দেখতাম ইতিহাসের একটা প্রামাণ্য দলিল হয়ে উঠবে এটা তখনও বুঝতে পারি না আব্বার জীবন কত বিচিত্রভাবে চিত্রিত কত দুর্লভ অভিজ্ঞতার মধ্যে দিয়ে নিজেকে গড়ে তোলার পাশাপাশি সেই সময় রাজনীতি ও রাজ রাজনীতিবিদদের সম্পর্কে চিন্তা ভাবনা করতেন সাধারণ মানুষের কথা ভাবতেন বাবা মার কথা ভাবতেন তিনি তার সময় একান্ত একজন বিশ্বস্ত ও আদর্শবাদী রাজনীতিবিদ ছিলেন তারুণ্যের অদম্য সাহস দেশপ্রেম আত্মত্যাগের মহিমা দুর্দান্ত দূরদর্শিতার অধিকারী ছিলেন সহজ সরল মুখের ভাষায় নিজের জীবনের সব কথা বলেছেন বিশেষ করে তিনি যখন দিল্লিতে গেছেন কিভাবে টিকিট ছাড়া উনি ওটাও লুকাতে চেষ্টা করেননি প্রথমে পড়তে পড়তে একটু খটকা খেলাম যে আব্বা টিকিট ছাড়া চিন্তা করে ওনার বয়সটা বের করলাম ওই বয়সে ওই ওইটা সাজে কারণ তখন তো এটা কোনো দোষের ছিল না ওই বয়সে তো ছেলে মেয়েরা অনেক কিছু করে উনি তো একটা সামান্য টিকিট একটা টিকিট নিয়ে তিনজন চলেছিলেন ওটাও লুকাতে চেষ্টা করেননি যে আমি ওইটা কোনো ঘটনাই ঘটেনি বা কিছু এই যে সকল সরল ব্যাপারটা কিভাবে লিখে গেলেন সেটা বঙ্গবন্ধু বলেই সম্ভব অনেক হয়তো লিখতেন না আমি কখনো অন্যায় কাজ করিনি বা কিছু না পড়তে পড়তে আমাদের মনে হয়েছে সেই তরুণ বয়সে কথা এই গ্রন্থের পাতায় পাতায় রয়েছে তার সাধারণ জীবনের সাক্ষী আমি আপা পাতা ছুঁয়ে ছুঁয়ে তার স্মৃতির ঘ্রাণ খুঁজে পেতে চেষ্টা করেছি একবার না কতবার যে আমরা পড়েছি প্রথম প্রথম ভয় লাগত কিন্তু তারপরে মনে হতো কখনই খারাপ লাগলে বা কোনো সময় ওখান থেকে একটা লাইন পড়ে নিজেদের শক্তি সাহস আমরা জোগাড় করতাম এটাই আমাদের শ্রেষ্ঠ প্রাপ্তি কারণ এত তাড়াতাড়ি চলে যাবে বুঝতে পারেনি তো আমাদের হয়তো কিছু বলতেন দিক নির্দেশনা দিতেন ওখানে পড়ে মনে হতো আব্বা বোধহয় চাচ্ছেন এখন এটা করি বা ওটাই আমাদের মনে হতো যে এখনো এখনো আমরা পড়ি কোনো কিছু মনে হলে মনে হয় ওখানেই ওখান থেকেই আমাদের উদ্দেশ্য বলা হচ্ছে হয়তো আব্বা আপার হাতে মাথায় হাত রেখে বলছেন হাসো তুমি এটা করো দেশের কল্যাণের জন্য এটা করো আপা বোধহয় ওইখান থেকেই এত সাহস বা এত কাজ করার উৎসাহ পান এই গ্রন্থে একটি কথা আছে আমার দাদা আমার বাবাকে বলেছেন বাবা রাজনীতি করো আপত্তি করব না তবে লেখা পড়া করতে ভুলো না লেখাপড়া না শিখলে মানুষ হতে পারবে না এই কথাটা আমি আমার ছেলে মেয়েদের সব বলি বাবা লেখাপড়া করো লেখাপড়া শিখে অনেক জ্ঞানী হও লেখাপড়া ছাড়া দুনিয়াতে চলতে পারবে না সবাই কিছু নিয়ে যেতে পারে ওই শিক্ষাটা কেউ নিয়ে নিতে পারবে না এবং সেই চেষ্টাই করে যাচ্ছে আমি আগেই বলেছি আমাদের পারিবারিক মূল্যবোধ ছিল এটা হলো সেই মূল্যবোধ শিক্ষা দীক্ষা তিনি তার সারা জীবন চর্চা করে গেছেন আমাদেরও সেই আদর্শে অনুসরী করে গেছেন তিনি তার পিতামাতা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নেতাকর্মীদের কথা বলেছেন এবং আমার মায়ের মমতাময়ী চরিত্রটি তুলে ধরেছেন তিনি কতখানিক আদর্শময়ী আত্মদেখী মহিলা ছিলেন এই আত্মজীবনী বাঙালি জাতির সংগ্রামী এক সংগ্রামী ইতিহাসের একটি শ্রেষ্ঠ অধ্যায় হয়ে থাকবে এই ইতিহাস তরুণ প্রজন্মের কাছে শিক্ষণীয় দেশপ্রেমের উজ্জ্বল শিক্ষা হয়ে থাকবে সামনে চলার সাহস যোগাবে। আমি আশা করব এই আত্মজীবনী আপনারা পড়বেন অন্যকে পড়তে সহযোগিতা করবেন তাহলেই তার আত্মার শান্তি পাবে তার প্রতি শ্রদ্ধা জানানো হবে কেননা বাংলার মানুষ ছিল তার প্রিয় তিনি এই বাঙালি জাতির একটি স্বাধীন দেশ দিয়ে গেছেন এই দেশের কল্যাণের জন্য সারা জীবন আত্মত্যাগ করে গেছেন খাতাগুলি হাতে নিয়ে মনে হয়েছে সাধারণ রুলটা না খাতা কারাগারের ভেতরে বসে তিনি সাধারণ একটি কলম দিয়ে লিখে গেছেন তার জীবন স্মৃতি বিদেশি পাচার দেশের অর্থনীতির জন্য মারাত্মক ক্ষতিকর বলে অনেকে মনে করছেন আপনি একজন অর্থনীতিবিদ হিসাবে আপনার কাছে আমাদের একটু প্রশ্ন যে এই ক্ষেত্রে কোন কোন জায়গায় আপনি সরকারের লু হোলস গুলি দেখেন এবং আপনি মনে করেন যে এই ব্যাপারগুলি

আইনhaul আইনি সিস্টেমভাবে প্রয়োগ করা আইনি যেটা কনফারেন্স ছিল যেটা আইনের পেছনে যে কাজ ছিল সেটাকে প্রয়োগ করা সেটা না করলে তো কিছু হবে না আইনের প্রয়োগটাই আপনি আসলে বেশি গুরুত্ব দিচ্ছেন যে আইন এক্সিস্টেন্ট আইন আসে সেই আইনের মধ্যে এগুলি আসলে রোধ করা যায় বলে আপনি মনে করছেন যদি আইনের প্রয়োগ হয় একবার সেটা পূরণ করে দেব এখন তো বুঝা যাচ্ছে না এই যদি আমি আরেকটা প্রশ্ন করি যে অনেকে এরকম আশঙ্কা করছেন যে বাংলাদেশে অর্থনীতি আসলে খুব ভঙ্গুর অবস্থার মধ্যে আছে এই অর্থনীতি যেহেতু বিপুল পরিমানে বৈদেশিক ঋণ আছে এর মধ্যে আহ নানা ধরনের ব্যাংকিং খাতে নানা ধরনের অব্যবস্থা আছে আপনি কি মনে করেন যে বাংলাদেশ অর্থনীতি আসলে খুব ভঙ্গুর বা মারাত্মক কোন চ্যালেঞ্জের মধ্যে আছে সরকারও এই চ্যালেঞ্জটার কথা স্বীকার করে কিন্তু তারা করোনা এবং ইউক্রেন যুদ্ধের কথা বলে বলে যে তারা সারা বিশ্ব করেছে তাই আমরাও করেছি আপনি এটা কিভাবে দেখেন মানে আপনি কিভাবে কম্পেয়ার করেন বাংলাদেশ ও সারা বিশ্বের অর্থনৈতিক অবস্থা সারা বিশ্বের অর্থনীতি বিয়ে বাংলাদেশের অর্থনীতির অবস্থা খারাপ সেটা সবাই যেমন বলছি আমরা আমাকে সেভাবে বলতে হবে তাতে কিভাবে সমাধান হবে সেটার সেটারও বহু সমাধান বলা হচ্ছে এটা সরকার সেটা প্রণিধান করবেন তাহলে তাহলে হয়তো অগ্রসর হওয়া যাবে আপনার কাছেও নিশ্চয়ই পরামর্শ চাইতে পারে একটি প্রশ্ন এরকম যে আপনি যখন সংবাদ সম্মেলন করলে গ্রামীণ আপনার প্রতিষ্ঠান গ্রামীণ টেলিকম জামিন জব করলেন জবরদখল করা হচ্ছে তখন আপনি এটিও বলেছিলেন যে আপনি কিছু লোক দেখতে পাচ্ছেন যাদেরকে পরিচিত মনে হচ্ছে আজকে অনুষ্ঠানের শুরুতেও আপনি বলেছিলেন এই কথা যে এবং আপনার প্রতিশোধ জবরদখল হয়ে যাচ্ছে আমরা এরকম শুনেছি যে কিছু কিছু লোক আপনাদের হুমকি ধুমকিও দিচ্ছে পুলিশের কাছে আপনি সাহায্য চাচ্ছেন পুলিশ খুব বেশি আমল করছে না কথাটা অন্যদিকে পাল্টা একটা সময় সম্মেলন করে বলা হচ্ছে যে তাদের রাইটফুল এটা এটা আমাদের জন্য একটু বলবে যে এখনকার পরিস্থিতিটা আসলে কি আপনার জন্য বা আপনার গ্রামীণ আমরা আমার ভাইয়ের মধ্যে আছি এখানে আমাদের আহ বিল্ডিং সামনে একটা দলীয় একটা সভা যেখানে আমাদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে এখানকার ছাত্রদের নিয়ে আসে তাদেরকে আমাদের ঘেরাও করে রাখছে আমাদের বিল্ডিং ঘেরাও করে রাখছে কাজে আমরা খুবই সংকট সংকটময় অবস্থার মধ্যে আছি এটা জানান যাবার সবাইকে জানান দেওয়ার আমরা খুব সহজ অবস্থার মধ্যে নাই অনেকে এই কথা বলে থাকেন প্রফেসর ইউনুস যে আপনি তো ইচ্ছা করলে এই পৃথিবীর যে কোনো দেশে সেটেল করতে পারতেন পৃথিবীর যে কোনো দেশের হয়েই আপনার যে আইডিয়াগুলি সেগুলি আপনি ডিজেমিনেট করতে পারতেন তারপরেও আপনি বাংলাদেশে থাকছেন বাংলাদেশে থাকাটাকেই আপনি মানে আমি যদি বলি আপনার জন্য নির্ধারণ করছেন সেটি কারণ আপনি চাইলেই সেটি সম্ভব সেটি কি আপনার জন্য দিন দিন কঠিন হয়ে যাচ্ছে বা আপনি কেন করছেন বা মানে

এখন পরামর্শ দিয়ে আপনি দেশ ছেড়ে চলে যান এই অবস্থা হল আমার